আজকের ভিডিওটা গাইজ প্রচুর প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি গিয়েছিলাম একটি সুইমিং পুলকে মেনটেনেন্স করতে। তো ওখানে সুইমিং পুল মেনটেনেন্স কী করে করে এবং সুইমিং পুল মেনটেনেন্সে কী কী ওয়ার্নিং দেওয়া থাকে সেগুলো আমি তোমাদের বলবো। আর এ থেকে অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমরা জানতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো আমি বেরিয়ে পড়েছিলাম সিঙ্গুরের একটি ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে কী কী হলো সেটাই আমি তোমাদের দেখাবো।
দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সুইমিং পুলের প্লান্ট রুমে। একটু পর তোমাদের সুইমিং পুলটাও দেখাবো। আর আজকে আমার যে ডিউটিতে পড়েছে সেটা হচ্ছে সুইমিং পুলটাকে চালানো। তো তোমরা ভাবছো এটা প্রচুর হার্ড হবে, কিছুই হার্ড হবে না, দেখিয়ে দিচ্ছি। এখানে তোমার আছে পাম্পগুলো, চারটে পাম্প আছে এই সুইমিং পুলটায়। এগুলো বিভিন্ন সুইমিং পুলে বিভিন্ন রকম থাকে। তো এখানে আছে ফিল্টার, পাইপলাইন এখানে করাই আছে। তো গাইস এখানে লেখাগুলো উঠে গেছে, কোনো ব্যাপার না, লেখাগুলো থাকলে ভালো হতো। দেখছি ওটা ব্যালেন্সিং ট্যাঙ্কের আছে। বাকি গাইস এইটা মনে হচ্ছে সেকশন আছে, এটা সেকশন আছে, এখানে হালকা হালকা লেখা আছে দেখো। এটা কি আছে গাইস, এটা পুরোই বোঝা যাচ্ছে না এটা কি লেখা আছে। আমার যতটা মনে আছে আমি এর আগেও এটা চালিয়েছি, এটা মেন ড্রেন ছিল। তো গাইস মেন ড্রেন দিয়েও করা যায়, ব্যালেন্সিং ট্যাঙ্ক দিয়েও করা যায়। ব্যালেন্সিং ট্যাঙ্ক দিয়ে তোমার ওভারফ্লোটা হয়। সব কিছু দেখাবো তোমাদের, তার আগে আমাকে একবার ফোন করে জেনে নিতে হবে কোনটা মেন ড্রেন আছে, নাহলে ভুলভাল খুলে ফেললে অসুবিধা হয়ে যাবে। একবার দেখে তোমাদের আবার দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ আমার কাছে এটা একটা পুরনো ছবি, এই সুইমিং পুলটা যখন তৈরি হয় তার ছবি, কারণ তখনও আমি এসেছিলাম এটা চালাতে। তো এখানে গাইস যতটা আমি দেখতে পাচ্ছি এটা ব্যালেন্সিং ট্যাঙ্ক, মানে এইটা হচ্ছে ব্যালেন্সিং ট্যাঙ্ক আছে, ওটা মেন ড্রেন হবে, কারণ এইটা সাকশন আছে যেটা বলেছিলাম, আর ওটা তো লেখাই আছে ব্যালেন্সিং ট্যাঙ্ক। তো মেন ড্রেন এটাই হবে। তো মেন ড্রেনটা দিয়েই আপাতত করা যাক, তারপর ব্যালেন্সিং ট্যাঙ্কে জল কি আছে বাকিটা দেখে আমি করব। তো এই যে ভালভটি আছে, ভালভটিকে তুমি অন করে দেবে। বহুত টাইট হয়ে গেছে, এক সেকেন্ড দাঁড়াও গাইস, দু হাতে করতে হবে, এক হাতে হচ্ছে না, বহুত টাইট হয়ে গেছে। এটা অনই আছে, মানে আমি দেখিনি, আমারই মিস্টেক, একটু মিস্টেক হয়ে গেছে। তো এটা অনই আছে, কারণ because দেখো এইটা মানে দেখো অন, এদিকে ঘোরালে অফ, এদিকে ঘুরছে, মানে এটা অন আছে, আমার দেখতে ভুলে গেছি। কই না গাইস, এগুলো অফ আছে।
তো মেন ড্রেন আমার আগে যে করেছে সে মনে হয় অফ করতে ভুলে গেছে। कोई बात नहीं গাইস, এটা আমি ঠিক করে দিচ্ছি। অন আছে দুটো পাম্প, আমি 3 ঘন্টা করে চালাবো। মানে এটা সময়, মানে যেমন পুলটি নোংরা থাকে তার সময় অনুযায়ী হয়। এমসিবি সব অন আছে, এখানে মার্কিং করাও আছে P1 P2। Guys দেখতে পাচ্ছ জল টানছে, এই দেখো। ও সেট, ও ঠিক আছে গাইস, আমি ভেবেছিলাম ফিল্টারের মনে হচ্ছে আমি মাল্টিপল ভাল্বটা উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছি। না না, ফিল্টারই আছে, অসুবিধা নাই, ওটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এখানে আমার পাম্প চালু হয়ে গেছে। এটা বেসিক্যালি হচ্ছে তোমার ব্যালেন্সিং ট্যাঙ্ক, আর এটার ভেতর রিজার্ভ জলটা থাকে সুইমিং পুলের, দেখতে পাচ্ছ। এর ভেতরে অনেকটা জল আছে, তো আমি ব্যালেন্সিং ট্যাঙ্ক রিফিল করছি না। আর এখানে আমার পুলের ওভারফ্লো স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি অনেকদিন পর আসছি, তো আমারও মানে আমি ভুলে গেছি কি কি হতো। মানে যেটা হয় গাইস, তুমি যদি কন্টিনিউ করো তাহলে তোমার মাথায় থাকবে, নাহলে ভুলেই যাবে। আমি অনেকটা ভুলে গেছি কি করে কি করে। আমাকেও একটু ফোন টোন করে দেখতে হবে আমার অফিসে। এটুকু তো শিওর ফিল্টারেশন চালু হয়ে গেছে, কারণ এখানে তোমার বুঝবুঝি তো কাটছে, আশা করি একটু পরে কাটবে। হালকা হালকা কাটছে, ওই জন্য ক্যামেরা বোঝা যাচ্ছে না, ওটা আমি দেখাবো তোমাদের। তার আগে দেখিয়ে দিচ্ছি ফিল্টার, মানে ফিল্টারে তোমার কি কি অপশন আছে। আমার থেকে মানে পুরোই মিস্টেক করে ফেলেছি আমি, ভুলভাল ভালো ভুলে যাকে তাই করে দিয়েছি। কারণ আমি এখানে আগে কাজ করেছিলাম, তখন আমার কাছে মানে পুরো প্রপার ছিল জিনিসটা, কি কোনটা কিসের বাল্ব, এখন চেঞ্জ করা আছে। তা আমি নিজেই কনফিউশনে যে কোন বাল্বটা কি খুলছি কি করছি, আমি যা করছি ফোনে কথা বলে। তো এইটা গাইজ আমি তোমাদের বোঝাতে পারবো না, মানে আমাকে এর আগে দেখিয়ে দেওয়া হয়েছিল যে এটা খুলবে এটা খুলবে, মানে অ্যাকচুয়ালি আমিও সুইমিং পুল কি করে চালাতে হয় সেটা জানি না, আমাকে দেখিয়ে দেওয়া হয়েছিল। এবার আমার যে হায়ার যে স্টাফেরা আছে তারা মানে আমাকে অ্যাডভাইস দিয়ে দেয়। তো এখানে মানে কি বাল্ব আমি কি খুলেছি আমি সেটাই জানি না। এটুকু আমি জানি যে সাকশনটা অফ আছে, বাকি যা আছে আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করে চালাচ্ছি। তো তোমরা গাইস যারা সুইমিং পুল মেনটেনেন্স করো, আমার ভিডিও দেখে অন্তত করতে যাও না, কেলো হয়ে যাবে, মানে পাম্প ফাম্প পুড়ে পুড়ে যাবে, তোমাদের স্যালারি থেকে কাটা যাবে। দেখতে পাচ্ছিলে মানে এখানে দেখো আমার পাম্প থেকে দেখো জল লিক করছিল, তা প্রেসারের কারণে মানে ভুলভাল করে ফেলেছিলাম আমি, যার কারণে মানে প্রেসারের জন্য লিক করছিল। এমনি আমি হায়ার অথরিটিকে ফোন করতাম, তো ও নিজেই আমাকে ফোন করেছে, তো তোকে জিজ্ঞাসা করে নিয়েছি। তো গাইজ এখানে ভাল্ব ঠিকঠাক আছে, এসব মানে নাম মুছে গেছে গাইজ, আমি কি করে বুঝবো বলো? এখানে যদি নামই লেখা মুছে যায় আমি তো বুঝতেই পারবো না। কই না গাইজ, এখানে তোমাদের এগুলো তো আমি বোঝাতে পারবো না, কারণ এগুলো আমি নিজেই জানি না, তোমাদের কি বোঝাবো? তোমাদের ভুলভাল বুঝিয়ে দেবো, তারপর তোমরা আমাকে গালাগালি দেবে। তো গাইজ কোনো ব্যাপার না, মানে একটু মিস্টেক করে ফেলেছিলাম, কিন্তু মানে এটা কি বলতো গাইজ, যে যে লাইনে এক্সপার্ট হয় না সে সেটা করতে পারবে। মানে আমাকে যদি তুমি অ্যানিমেশন, ড্রয়িং, অটোক্যাডের ড্রয়িং যা খুশি বলে দাও আমাকে, ডিজাইনিং লাইনে আমি ওটা করে দেবো, কারণ আমি ওতে এক্সপার্ট। আর যারা মানে মেনলি সুইমিং পুল চালাতে এক্সপার্ট হয় তাদের এইসব লাইনে বললে এরা বুঝতে পারবে, মানে আমরা থোড়েই না বুঝতে পারবো গাইজ, আমরা টুকটাক আছি মানে ব্যাকআপ। আমি তো মেনলি ড্রয়িং লাইনে থাকি, ডিজাইনিং এ বেশি করি। তো এটুকু জানি। এই যে ড্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লোরিনের ড্রাম। তো এবার তোমাদের যেটা দেখাবো বলেছিলাম ফিল্টারের ব্যাপারে, ওই ফিল্টারের ব্যাপারটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের দেখাচ্ছি ফিল্টারের ওপরে দেখো এই যে মাল্টিপল ভাল্ব, এখানে তোমার জল আসছে কিনা দেখার জন্য। আর এই মিটারটা I think আমিও জানি না, তো বাদ দিয়ে দাও, যেটা জানি আমি দেখে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে ফিল্টার, এটা কিন্তু সব ফিল্টারে এক হয় না, আমি এটা আগে বলে দিই, কারণ তোমরা আমার দেখে করতে যাবে, শেষে অন্য ফিল্টারে অন্যরকম থাকবে, দেখবে ওয়েস্টেজে চলে যাবে জল, মানে তোমার সুইমিং পুল থেকে বাইরে চলে যাবে, তোমার হুঁশও থাকবে না, কারণ তুমি তো থাকবে প্লান্ট রুমে, আর সুইমিং পুল থেকে দেখবে জল। এরকম আমার হয়েছে প্রথম দিকে একবার, জল মানে 1-2 ইঞ্চি নিচে চলে গেছে, আর আমি এখানে জানি না, তারপর গিয়ে আবার জল ভরে দিচ্ছি, ওটা বুঝতে পারে না কেউ, ওটা আমি জানতাম, তো আজকে শেয়ার করে দিলাম সিক্রেটটা। তো এখানে ফিল্টার, এটা হচ্ছে 1 নম্বরে ফিল্টার। বাকি এগুলো কি লিখেছে গাইস আমিও জানি না, মানে কি ভাষায় লিখেছে সেটাও বুঝতে পারছি না, কি পর্তুগিজ পর্তুগিজের লেখা আছে গাইস, বাদ দিয়ে দাও, ওসব চ্যাপ্টার ক্লোজ। এখানে হচ্ছে ওয়েস্টেজ, ওয়েস্টেজে আমি যেটা বললাম যে জল বাইরে করার জন্য ওয়েস্টেজটা আছে। আর এখানে আর একটা জিনিস থাকার কথা, এই তো এই তো এই তো এই তো এই জিনিসটা আমি জানি, ব্যাকওয়াশ। ব্যাকওয়াশটা হচ্ছে জল বাইরে করার জন্য, ওয়েস্টেজটা হচ্ছে তোমার নোংরা জলটা মানে ফিল্টারের মধ্যে এসে ফিল্টারটা ক্লিয়ার করার জন্য। আর ফিল্টারটা হচ্ছে পুরোই মানে জল টানবে আর ক্লিয়ার ফিল্টার করবে। ওয়েস্টেজ মানে নোংরা জল যেটা ওয়েস্টেজে তোমার জমছে সেটাকে শুধু ফিল্টার করবে। আর ব্যাকওয়াশ মানে হচ্ছে ব্যাকওয়াশ তো বাইরে, মানে যে নোংরা জলটা তুমি চাও, নোংরা বা ভালো জল, সিধা মেন ড্রেন বা ইনলেটে দিয়ে তুমি বাইরে করে দিতে পারো। তো ক্লিয়ার হয়ে গেল গাইস, আমি যে তিনটে জানি সে তিনটে আমি তোমাদের বলে দিলাম, বাকিগুলো আমি জানি না, আর বাকিগুলো আমি বলতেও চাই না, কারণ তোমরা আমার ভিডিও দেখে করতে যাবে আর শেষে ভুলভাল করে বসে থাকবে, সেটা আমি চাই না। তো গাইস এবার দেখাচ্ছি তোমাদের একটা মেন জিনিস, এটা হচ্ছে পেন্টেয়ারের ফিল্টার, ঠিক আছে? তো এখানে ফিল্টার তোমার নানান রকমের হয়, এমক্স হয়, পেন্টেয়ার হয়, আরও বিভিন্ন কোম্পানি হয়। আমাদের এই দুটো কোম্পানি থেকে আসে বলে আমি এই দুটো কোম্পানির নাম তোমাদের বললাম। তো আমাদের এখানে চলে বেশি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমরা যেগুলো মানে কোম্পানি, আমাদের যে কোম্পানি ওখান থেকে যেগুলো সাজেস্ট করা হয়, আমরা যেগুলো দিই সেগুলো হচ্ছে পেন্টায়ার, ইমক্স। তো এখানে তোমরা আরো ফিল্টার পেতে পারো, আর এখানে স্পেসিফিকেশানগুলো দেখতে পারো তোমরা। দেখো গাইস, আমি কেন বলেছিলাম যে তোমরা নিজেরা করতে যেও না, এখানে দেখো ওয়ার্নিং, বাই চান্স কিছু ভুলভাল করবে পুরো একদম পাম্প সমেত জলের যে প্রেসার সব উড়ে যাবে, পাইপ লাইন ফাইপ লাইন ফেটে একসা হয়ে যাবে গাইস। আমার এই একটু আগে কিছু গন্ডগোল হতে হতে বেঁচে গেছি, আর পাম্প থেকে জল বেরিয়ে গেছিলো প্রেসারে, তো ওটা আমি ফোন করে ঠিক করে নিয়েছি। আর তোমরা যেন আমার ভিডিও দেখে করতে যাও না, আমি বারবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ডেঞ্জারাস জিনিস, জলের ব্যাপার, প্রেসারে তোমার যা করছে। এই যে দেখতে পাচ্ছ ফটোটা, মাল্টিপল ভাল্বটা খুলে মুখে লেগেছে, তো এটা যেরকম কিছু ইনজুরি হতে পারে, হেভি ইনজুরি হবে, তো তোমরা নিজেরা করতে যাও না। আমারও ভয় লাগে, তো আমিও তাও ফোন করে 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 চাপ করে করে দিই। তো নিজেরা কখনো চালাতে যাও না এসব জিনিস গাইস, এসব মানে মারাত্মক, একে তো ফিল্টারের ব্যাপার, তার উপরে ইলেকট্রিক জিনিসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো হাজারো একটা ইলেকট্রিকের জিনিস আছে, হাজারো একটা তার পড়ে আছে গাইস। এইসব জিনিস মানে আমার ভিডিও দেখে তোমরা করতে যাও না, কারণ আমি এইসব জিনিসে এক্সপার্ট নয়, আমি শুধু তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি। এখানে এবার তোমার দেখিয়ে দিই, P1, P2 মানে pump 1, pump 2, pump 3, pump 4। এটা কি লিখেছে আমিও জানি না, 4 4 2 4 1 means I don't know guys. আরে এটা তো হচ্ছে ওপরের ট্যাঙ্কের জন্য, ট্যাঙ্কটা থেকে ব্যালেন্সিং ট্যাঙ্ক রিফিল হয়। আমি ওসব করতে পারবো না, কারণ একটু ভুলভাল হয়ে যাবে, কেলো হয়ে যাবে। এইটা হচ্ছে মেন এমসিবি, মাদার এমসিবি, এটা তুমি অফ করলে এগুলো সব অফ হয়ে যাবে। তো এখানে মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছিল, দুম করে উড়ে গেছে, ও বাদ দাও গাইস। এখানে পাখাও দেওয়া আছে, পাখা চালাতে পারো, কিন্তু এখন শীতকাল, চালালে ঠান্ডা লেগে যাবে।
আর এখানে বাচ্চাদের সাঁতার কাটার জন্য, এটা যেহেতু স্কুলের সুইমিং পুল, মেনলি এগুলো বাচ্চাদের জন্য রাখা আছে। আর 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 এই রডটা, ও এটা সাকশন করার রড। দাঁড়াও তোমাদের সাকশন হেডটাও দেখ, এই তো এটা হচ্ছে সাকশন হেড, এটা হচ্ছে সাকশন করার পাইপ। এইটা এর মুখে লাগাই, লাগিয়ে ওই যে রডটা দেখালাম ওই রডেতে লাগিয়ে সাকশন করতে হয় ওরকম। নিচে যে সেডিমেন্টটা জমবে আমি দেখাচ্ছি, এটা মানে ধরো পাতা ফাতা জমলো বা বাচ্চারা কিছু করে দিল বাই চান্স ল্যাটারিং ফ্যাটারিং, তো ওটা দিয়ে তোলার জন্য, যেহেতু বাচ্চাদের পুল। আর এটা তো বাথরুমের জন্য। আর ওই যে ব্রাশ দুটো দেখতে পাচ্ছ, ওগুলো পুলের ডেক আর নিচেটা ক্লিন করার জন্য। আর এখানে তোমাদের দেওয়া হবে ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওইটা রডটাতে ওই মুখেতে লাগিয়ে ইয়ে করতে হয় সাকশনটা, বা ওই ব্রাশ করতে হয়। অ্যালগি ব্রাশ থাকে, বিভিন্ন রকমের ব্রাশ হয়। আর এইটা গাইস হচ্ছে টেস্ট কিট, তোমাদের আমি এর আগেও দেখিয়েছি শর্টস ভিডিওতে, তোমরা যদি না দেখে থাকো আমার পুরোনো ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে। তো গাইজ এবার অ্যাডভাইস নেওয়ার পর দেখতে পাচ্ছ প্রপার এখানে জল পড়ছে ওভারফ্লো হয়ে। আর এখানে গাইস টাইলস গুলো ভাঙা আছে, যাবো না এক্ষুনি ভেঙে যাবে, আমার নামে দোষ হয়ে যাবে। ওখানে টাইলস গুলো ভাঙা আছে দেখতে পাচ্ছ, আমি রোদেতে কিছু দেখতে পাচ্ছি না, তো তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এইটা হচ্ছে পুরো সুইমিং পুলটা, ওখানে স্কুলের বিল্ডিং হচ্ছে নতুন, আর এদিকেও একটা বিল্ডিং হচ্ছে। আর ওটা হচ্ছে চেঞ্জিং রুম। আর এইখানে আমি যে রুমটায় বসেছিলাম ওই রুমটা হচ্ছে এইটা। আর এই দেখেছো ওপরের ট্যাঙ্ক যেটা বললাম স্টার্টার ওখানে আছে। তো ওভারফ্লো প্রপারলি চালু হয়ে গেছে। এবার আর কি কাজ আছে, এবার 4টে অবধি বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। এখন বাজে হচ্ছে 10:30। তো 4টে অবধি বসে থাকবো। এবার টিফিন জানি না কি করবে, আমি জিজ্ঞাসা করলাম সিকিউরিটিকে, বললো যে টিফিন হয়তো বেরোতে দেবে না। এবার গিয়ে দুপুরবেলা একবার জিজ্ঞাসা করবো যে বেরোতে দেয় কি না। ঠিক আছে গাইস, দেখা যাক, এবার বসে থাকি গিয়ে, আর কোনো কাজ নাই।
গাইস এখানে বসেই ছিলাম, তখন দেখলাম যে বাচ্চাদের খেলা হচ্ছে, তো গেটের সামনে গিয়ে একটু বাচ্চাদের খেলাই দেখছিলাম।
অনেকক্ষণ পর এসে গেছি আবার তোমাদের কাছে, তো অনেকক্ষণ পর হবে না কারণ ভিডিওটা আমি স্কিপ করে দিয়েছি। তো ফিল্টারেশন চলছে, আর এখানে ওয়াটার ফিল্টার হচ্ছে। কিন্তু একটা জিনিস গাইস গন্ডগোল হয়ে গেল, একে তো এমনি বসেছিলাম, উল্টে ইন্টারনেটটাই চলে গেল। মানে 5G show করছে, তারপরেও ইন্টারনেট কেন ডাউন হয়ে গেছে কি জানি। মানে কল করা যাচ্ছে, ইন্টারনেট চলছে না, আজব ব্যাপার গাইস।
তো এমনিই বোরিং ফিল হচ্ছিল, যা হোক করে গান মান শুনে ভিডিও দেখে সময় কাটাচ্ছিলাম, তার উপর ইন্টারনেটও চলে গেল, মানে মাথা নষ্ট গাইস, কি বলবো, কিছু করারও নেই, বসে থাকতে হবে 4টে পর্যন্ত। কি করে বসে থাকবো জানি না, ভিডিও করে করে যা হোক করে সময় লস করছি আর কি। এখানে তো তোমাদের দেখালাম বাচ্চাদের খেলাও চলছে। ও বাবা গাইস, সেই টাইলসের যা অবস্থা, না ভেঙে গেলে হয়। আর এখানে তোমার ওভারফ্লো ভালোই হচ্ছে, ওভারফ্লো হচ্ছে, ফিল্টারও হচ্ছে। গাইস এই যে দুটো পাম্প আছে, এই দুটো পাম্প অফ করে দিয়েছি। এবার আমার ওই দুটো পাম্পের টার্ন এসে গেছে, কারণ 3 ঘন্টা করে এই দুটো পাম্প চালিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ভাল্ব আমি অন করে দিয়েছি আর ওটাকেও অন করে দিয়েছি। তো যেরকম খোলা ছিল সেরকম খোলা রেখেছি, কারণ আমি অফিসে কথা বলে এটার ডিসিশানগুলো নিচ্ছি, তো আমাকে যেরকম যেরকম করতে বলছে আমি সেরকম সেরকম করছি। তো এই দুটো পাম্প অন করে দিয়েছি। এবার আমি ফিল্টার মোডেই দেওয়া আছে, আর ফিল্টার মোডে দেওয়ার পর এবার আমি এখান থেকে দুটো পাম্প চালিয়ে দেবো। তার আগে আমি একটা কথা বলে দিই, দুপুরের লাঞ্চ কি করব আর কোথায় করব এগুলো নিয়ে। তাই তোমরা তো জানো আমি অনেকদিন পর এদের স্কুলে আসছি। তো এদের নাকি নতুন নিয়ম করেছে যে তোমার 10টার আগে স্কুলে ঢুকতে হবে আর 4টের আগে তোমাকে বেরোতে দেবে না। সে তুমি স্কুলের টিচারই হোক বা স্টুডেন্টই হোক, বা আমি মানে সুইমিং পুল মেনটেন ডিউটি করতে এসেছি, আমি 10টার আগেই এসেছিলাম। তো এবার দেখতে হবে ব্যাগে কিছু বিস্কুট ফিস্কুট থাকলে ভালো, নয় তো খালি পেটেই থাকতে হবে। বিকেল 4টের সময় বেরিয়ে লাঞ্চ করতে হবে। তো গাইস ওসব ছাড়াও আমাদের সুইমিং পুল মেনটেনেন্স চলছে। তো আর প্রায় 2 ঘন্টা মতো আছে, 2টো বেজেই গেছে, 2টো বাজতে 15 মিনিট, আর 2 ঘন্টা মতো আছে। তারপর আমি চলে যাবো আমার বাড়ি। বসে বসে বোরিং লাগছে গাইস। এবার ব্যাপারটা আমি বুঝলাম বলতে আমি একটা স্টাফকে জিজ্ঞাসা করলাম যে এদের নেটওয়ার্ক কেন চলছে না, এখানে ফোন যাচ্ছে, বলছে জ্যামার নাকি চালিয়ে দিয়েছে, বলছে নেটওয়ার্ক এরকম প্রিন্সিপাল এলেই নেটওয়ার্ক এরকম উড়ে যায়, মানে কিছু চালিয়েছে যার কারণে কেউ ফোন না ইউজ করতে পারে, মানে ভেতরে না ইন্টারনেট ইউজ করতে পারে, কারণ স্যারেদের জন্য তো ওয়াইফাই আছে, আর আমাদের এখানে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলো গাইস কিছুক্ষণ আছে, 2 ঘন্টা বসে বসে কাটিয়ে দেবো, তারপর যাবো বাড়ি। এবার দেখা যাক ব্যাগে কিছু থাকে, আশা করি থাকার কথা, কারণ আমি এমার্জেন্সির জন্য রাখি। দেখতে পাচ্ছ লেস, বিস্কুটও থাকার কথা আছে।
তো বিস্কুট লেস আছে, মোটামুটি কাজ চালানোর মতো হয়ে যাবে। তো এটা বার করে খেতে থাকি, আর 4টের সময় বাইরে গিয়ে লাঞ্চটা করবো। এখন টিফিন তো আমার কাছে নেই, আর বাইরে বেরোতে দিচ্ছে না, তো বিস্কুট চিপস খেয়েই পেটটা ভরাতে হচ্ছে।
গাইজ বাজে হচ্ছে 4:10, আর যেরকম বলেছিলাম জ্যামা চালিয়ে দিয়েছিল, আর ওই জন্য ইন্টারনেট ছিল না। এখানে আমি সব পাম্প অফ করে দিয়েছি, এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো গাইজ যাওয়া যাক, লক করে দিতে হবে, এখানে তালাগুলো রাখা আছে। এবার গাইজ আমার বেরিয়ে যাওয়ার পালা, আর এখানে তালা আমি দিয়ে দিয়েছি, আর একটা তালা ওই গেটে দেওয়া বাকি। তারপর গাইজ আমি বেরিয়ে যাবো। আজকের দিনটা সবই ঠিক ছিল, খালি নেটওয়ার্ক জ্যামারটা না চালালেই ভালো হতো। বাদ বাকি এবার বেরোনো যাক।